ধর্ষক মিডিয়া কর্মীদের উপর হামলার প্রতিবাদে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেখানে টাঙ্গাইলের টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সাংবাদিকবৃন্দ বক্তব্য রাখে। বিস্তারিত ভিডিওতে দেখুন।
মাধ্যমের উপর সন্ত্রাসী আক্রমণ হয়েছে। আজকে একটা প্রেক্ষাপট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কোনো মিডিয়া হাউসের উপরে হামলা কোনোভাবেই কাঙ্ক্ষিত হতে পারে না। আমরা গণমাধ্যমের কর্মীরা কোনো অবস্থাতেই কোনো গণমাধ্যমের উপরে কোনো আক্রমণ আমরা মেনে নেব না। আমরা সাংবাদিকদের পক্ষ থেকে, টাঙ্গাইলের সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই ধরনের ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং বর্তমানে যারা সরকারে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কেন সচলায়তনের উপরে আক্রমণ করা সহ্য করছেন? আপনারা যদি ভাঙতেই চান তাহলে অচলায়তন ভেঙে দিন। আজকে কোনো সচল আজকে কোনো সচল মিডিয়া হাউসের উপরে যে কোনো ধরনের আক্রমণ, এটাকে আমরা সাংবাদিক সমাজ আমাদের নিজেদের উপরে আক্রমণ হিসেবে দেখে নেব। আমরা এইভাবে মেনে নেব না। আমরা বিশ্বাস করি যদি কোনো গণমাধ্যমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেটা মালিক পক্ষের যদি কোনো ভুল ত্রুটি থেকে থেকে থাকে, যদি তাদের সাংবাদিকতায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেই জন্য আপনারা তাদের সমালোচনা করতে পারেন, তাদের ভুল ধরে দিতে পারেন, কিন্তু কোনো মিডিয়া হাউসের উপরে কোনো রকম আক্রমণ এটা কোনো ধরনের কোনোভাবেই নৈতিক হতে পারে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাই ওই দিন।
মিডিয়া কর্মীদের উপরে আক্রমণের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের অন্যতম মিডিয়া হাউস, এই মিডিয়া হাউসে অনেক কালের কণ্ঠ, বাংলা সর্বাধিক প্রচারিত বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla News, News twenty ফোরের মতো বৃহৎ মিডিয়া হাউস রয়েছে। সেই মিডিয়ায় হামলা মানেই সাংবাদিকতার উপরে, স্বাধীন সাংবাদিকতার উপরে হামলা। এই মিডিয়া হাউসের হামলার পর পরে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি সহ প্রায় সব।
বন্ধন এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমরা টাঙ্গাইলের আপামর সাংবাদিকরা উপস্থিত হয়েছি। আজকের এই প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ।